আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমি মইনুল ইসলাম, চলে আসলাম তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আমরা এখন আলোচনা করব হচ্ছে তৃতীয় অধ্যায় নিয়ে। তৃতীয় অধ্যায়ের টাইপ ১ নিয়ে আলোচনা করব। তো টাইপ ১-এ আলোচ্য বিষয় কি দেখি আমরা। দেখো, টাইপ ১-এর নাম হচ্ছে কি জনপদ, ঠিক আছে? টাইপ ১-এর নাম হচ্ছে জনপদ। আর তৃতীয় অধ্যায়ের নাম কি বলতো? তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে প্রাচীন বাংলার জনপদ। তো দেখো আমরা টাইপ ১ নিয়ে আলোচনা শুরু করে দিই। দেখো জনপদ, এক নম্বর কোশ্চেনটার দিকে একটু খেয়াল করো। দেখো একটা উদ্দীপক আছে, বলছে উদ্দীপকটি পড়ে ১ ও ২ নং প্রশ্নের উত্তর দাও। বলছে আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, মাধবকুণ্ড পরিদর্শনে গিয়ে সে জানতে পারে যে সিলেট অঞ্চল প্রাচীন এক জনপদের অন্তর্ভুক্ত ছিল। এখানে দেখো একটা সুন্দর একটা কথা বলেছে, এই অনেক কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেনটা, দেখো অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো এই যে এখানে উদ্দীপক দিয়েছে না, উদ্দীপক নাও দিতে পারে এই জায়গায়, এখানে শুধু সিলেট অঞ্চল কোন জনপদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল এটাও দিতে পারে, তাই না? এটা তো কোনো ইয়া নাই, ঠিক আছে? এটা কি, এটাও দিতে পারে, ঠিক আছে? এরপরে দেখো আমরা পড়ি, বলছে যে মাধবকুণ্ড পরিদর্শনে গিয়ে সে জানতে পারে যে সিলেট অঞ্চল প্রাচীন এক জনপদের অন্তর্ভুক্ত ছিল। দেখো সিলেট অঞ্চল কোথাকার অন্তর্ভুক্ত ছিল এখন আমরা দেখি। আমরা জানি সিলেট ছিল হচ্ছে আলম কোন জনপদ সম্পর্কে জানতে পারলো। দেখো বলছে হরিকেল সমতট, দেখো বলছে হরিকেল সমতট, বরেন্দ্র না তাম্রলিপ্ত। দেখো আলম কোন জনপদ সম্পর্কে জানতে পারে? আলম হচ্ছে হরিকেল জনপদ সম্পর্কে জানতে পারে, ঠিক আছে? আলম কোন জনপদ সম্পর্কে জানতে পারে? হরিকেল। আমরা জানি হরিকেল জনপদ হচ্ছে দুটি বিভাগ নিয়ে গঠিত, একটা হচ্ছে সিলেট আর একটা হচ্ছে চট্টগ্রাম। যেহেতু এখানে সিলেট দেওয়াই আছে, তাহলে একটা কি সিলেট, একটা হচ্ছে সিলেট আর একটা হচ্ছে চট্টগ্রাম। দুই নম্বরটা হচ্ছে কি চট্টগ্রাম, ঠিক আছে? চট্টগ্রাম এই বিভাগ নিয়ে হচ্ছে মূলত কি হরিকেল জনপদটি গঠিত হয়েছিল প্রাচীনকালে। তো আমরা যদি এখানে কিছু একটি জেলার নাম বলি, তাহলে জেলার মধ্যে সিলেট, চট্টগ্রাম আছে, রাঙ্গামাটি আছে, তারপরে কক্সবাজার আছে, ঠিক আছে? এগুলো কিন্তু সবই হচ্ছে কি হরিকেল জনপদের মধ্যে অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে? অধ্যায়টা কিন্তু একটু কঠিন, ভালো করে খেয়াল করো। দেখো এরপরে দুই নম্বরটা দেখো, বলছে যে এই জনপদটি ছিল, অর্থাৎ হরিকেল জনপদটি ছিল পূর্ব ভারতের শেষ সীমায়, তারপরে চট্টগ্রাম ও সিলেটের অঞ্চলে। দেখো বলছে হ্যাঁ পূর্ব ভারতের শেষ সীমা, হ্যাঁ এটা রাইট আনসার। তারপর বলছে চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে, হ্যাঁ চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে কিন্তু ছিল এই হরিকেল জনপদ। আমি কিন্তু প্রথমে লিখে দিয়েছি তোমাদেরকে যে চট্টগ্রাম ও সিলেট অঞ্চল বা চট্টগ্রাম ও সিলেট বিভাগ নিয়ে মূলত এই জনপদটি গঠিত হয়েছিল। কোন জনপদ? হরিকেল জনপদটি গঠিত হয়েছিল। তাহলে দেখো ১ ও ২ হয়ে যাচ্ছে। ৩ নম্বরটা দেখো বলছে সমতট রাজ্যের দুই পাশে, না সমতট রাজ্যের আশেপাশে কখনো হরিকেল রাজ্য গড়ে ওঠেনি, ঠিক আছে? তাহলে এই আনসারটা হচ্ছে না। তাহলে ২ নম্বরের আনসার হচ্ছে ১ ও ২। দেখি ১ ও ২ কই আছে ক, ঠিক আছে? তাহলে ২ নম্বরের আনসার হচ্ছে ক, ১ ও ২, ঠিক আছে? এরপরে দেখো ৩ নম্বর কোশ্চেনটা একটু খেয়াল করো। ৩ নম্বর কোশ্চেনটা বলছে নিচের ছকটি দেখে 3 নং প্রশ্নের উত্তর দাও। বলছে নিচের ছকটির জিজ্ঞাসা চিহ্ন স্থানে কি বসবে। দেখো এখানে একটা ছক দিয়েছে, বলছে বগুড়া, রংপুর, রাজশাহী। দেখো বগুড়া, রংপুর, রাজশাহী এটা হচ্ছে কোন জনপদের মধ্যে পড়ে, ঠিক আছে, কোন এলাকার মধ্যে পড়ে। দেখো গৌড়, বঙ্গ, পুন্ড্র না বরেন্দ্র? না, এটা বরেন্দ্রের মধ্যে পড়ে না। যখন হচ্ছে রংপুরের জায়গায় দিনাজপুর আসবে তখন সেটা বরেন্দ্র হয়ে যাবে, ঠিক আছে। দেখো দিনাজপুর এখানে যেহেতু নাই সেহেতু এটা হচ্ছে পুন্ড্রনগরে, ঠিক আছে, এটা পুন্ড্র, ঠিক আছে। নিচের ছকে হচ্ছে পুন্ড্র, বগুড়া, রংপুর, রাজশাহী এগুলো হচ্ছে পুন্ড্র জনপদের মধ্যে পড়বে, পুন্ড্র এলাকার মধ্যে পড়ে, ঠিক আছে। এরকম সেম ক্যাটাগরির দিক বা আরেক জায়গায় আসে সেটা হচ্ছে দিনাজপুর আছে, ঠিক আছে। দিনাজপুর হয়ে গেলে কিন্তু সেটা আমরা বরেন্দ্র জনপদ দিয়ে দিব, ওকে। এরপর দেখো 4 নাম্বারটা, এটা বইয়ের আছে, একদম বইয়ে হুবহু লাইন দেওয়া আছে তোমাদের। এটা 4 নাম্বার দেখো বলছে প্রাচীন বাংলার অধিকাংশ মানুষ গ্রামে বাস করতো কেন? বলছে প্রাচীন বাংলার অধিকাংশ মানুষ গ্রামে বাস করার একমাত্র কারণ তাদের জীবিকার কারণে, ঠিক আছে। তাদের জীবিকার কারণে কিন্তু প্রাচীন বাংলার মানুষেরা কি করতো, গ্রামে বসবাস করতো। তাহলে আমাদের এটা আর বিশ্লেষণ করার কিছু নেই, এটা হচ্ছে রাইট আনসার হচ্ছে 4-এর গ নম্বর, ঠিক আছে। এবার 5 নম্বর দেখো বলছে প্রাগৈতিহাসিক যুগের প্রথম পর্বে ইতিহাসের ভিত্তি হলো। আমরা জানি প্রাগৈতিহাসিক যুগ হচ্ছে ইতিহাসের পূর্ববর্তী যুগ। তাহলে বলছে যে প্রাগৈতিহাসিক যুগের প্রথম পর্বের ইতিহাসের ভিত্তি কি? খাদ্য সংরক্ষণমূলক কর্মকাণ্ড হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের প্রথম পর্বের অন্তর্ভুক্ত, ঠিক আছে। তাহলে প্রাগৈতিহাসিক যুগের প্রথম পর্বের ইতিহাসের ভিত্তি কি? খাদ্য সংরক্ষণমূলক কর্মকাণ্ড, ঠিক আছে। 5-এর রাইট আনসার হচ্ছে ক নম্বর, ঠিক আছে। এরপরে দেখো 6 নম্বরটা খেয়াল করো। 6 নম্বর বলতেছে যে কোন বৈশিষ্ট্যটি বাংলার মানুষকে কোমল ও শান্ত স্বভাবের করেছে? মানে কোমল মানে মানুষ, বাঙালি মানুষ সবসময় কোমল এবং শান্ত স্বভাবের হয়, কিন্তু কোন স্বভাবের কোন বৈশিষ্ট্যের কারণে এটা হয়েছে? এটা হয়েছে রাজনৈতিক পরিবেশ না, রাজনৈতিক পরিবেশের কারণে কখনো একটা মানুষ কোমল বা শান্ত হতে পারে না। তারপর অর্থনৈতিক পরিবেশ না, ভৌগোলিক পরিবেশ, তারপর হচ্ছে প্রতিরক্ষা ব্যবস্থা না, প্রতিরক্ষা কোনোদিন আসে না, তাহলে ভৌগোলিক পরিবেশ, ঠিক আছে। 6 নম্বর আনসার কি? ভৌগোলিক পরিবেশ, ঠিক আছে। ভৌগোলিক বৈশিষ্ট্যের কারণে বাঙালি কোমল ও শান্ত স্বভাবের হয়েছে, ঠিক আছে। এরপরে 7 নম্বরটা একটু খেয়াল করো, বলছে এটা একদম ইজি কোশ্চেন, এটা তোমরা সবাই পারবা, ক্লাস 1 and 2 এর বাচ্চারাও পারবে, যে বাংলাদেশের অবস্থান এশিয়া মহাদেশের কোথায়? এটা আমি দেখো সবাই জানি, তারপর বলে দিলাম এটা হচ্ছে দক্ষিণে অবস্থিত, এশিয়া মহাদেশের দক্ষিণে বাংলাদেশ অবস্থিত, ঠিক আছে। এরপরে দেখো 8 নম্বর বলছে গৌড়ের রাজধানী কোথায় ছিল? গৌড়ের রাজধানী কোথায় ছিল? কর্ণ সুবর্ণ, ঠিক আছে। গৌড়ের রাজধানী কোথায় ছিল? গৌড়ের রাজধানী ছিল হচ্ছে কর্ণ সুবর্ণতে।
এবার বলছে কার আমলে বাংলা সুভা বাংলা নামে পরিচিত হয়? আমরা জানি সম্রাট আকবরের আমলে বাংলা সুভা নামে পরিচিত ছিল। দেখে এখন সম্রাট আকবরের নাম এখানে আছে কিনা দেখো, 9 নম্বরটা খেয়াল করো, বলছে কার আমলে, আমরা জানি সম্রাট আকবরের আমলে সুভা বাংলা নামে পরিচিত ছিল। দেখো ইলিয়াস শাহের আমলে না। খ নম্বর বলতেছে মুঘল সম্রাট আকবর, হ্যাঁ এই যে এটা আনসার, মুঘল সম্রাট আকবরের আমলে পুরা বাংলাটা সুভা বাংলা নামে পরিচিত হয়েছিল। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, ঠিক আছে? এটা একটু খেয়াল করো বা এটা বারবার একটু পড়ো তোমরা, ঠিক আছে? দেখো কার আমলে বাংলা সুভা বাংলা নামে পরিচিত হয়, এটা হচ্ছে মুঘল সম্রাট আকবরের আমলে। ওকে, এরপরে 10 নম্বর কোশ্চেনে যাই আমরা। দেখো দেখো 10 নম্বরটা খেয়াল করো। 10 নম্বর বলছে যে শশাঙ্ক কোন অঞ্চলের রাজা ছিলেন? শশাঙ্ক হচ্ছে গৌড়ের রাজ ছিল, ঠিক আছে? গৌড়ের রাজা ছিল শশাঙ্ক, ঠিক আছে? গৌড়ের রাজা ছিল হচ্ছে শশাঙ্ক, ঠিক আছে? এটা তোমাদের বইয়ে 3 পেজে, 3 অথবা 4 পেজে পেয়ে যাবা, দেখবে একদম হুবহু লাইন উঠাই দিছে। দেখো গৌড়রাজ বলে একটা জায়গা আছে, ওখানে দেওয়া আছে যে শশাঙ্ক গৌড়ের রাজা ছিলেন, ঠিক আছে? এরপরে 11 নম্বর বলছি গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কোনটি? গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল হচ্ছে কর্ণ সুবর্ণতে, ঠিক আছে? গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল কোথায়? গৌড়রাজ শশাঙ্কের রাজধানী ছিল হচ্ছে কর্ণ সুবর্ণতে। ওকে, তাহলে 11 রাইট আনসার হচ্ছে ক। এরপরে 12 নম্বর দেখো, 12 নম্বর বলতেছে প্রাচীন বাংলার মানুষ সংগ্রামী হয়ে ওঠার কারণ কি? দেখো বলছে প্রাচীন বাংলার মানুষ সংগ্রামী হয়ে ওঠা কারণ কি? আবহাওয়া, ভৌগোলিক পরিবেশ না ঋতু বৈচিত্র্য? দেখো বলছে আবহাওয়ার কারণে কি একটু সংগ্রামী হয়ে উঠছে বাঙালি মানুষ, তারপরে ভৌগোলিক পরিবেশ, হ্যাঁ এটার কারণে হয়েছে, তারপরে ঋতু বৈচিত্র্যের কারণে, হ্যাঁ দেখো এই তিনোটার কারণে কিন্তু প্রাচীন বাংলার মানুষ কি হয়ে উঠেছে, সংগ্রামী হয়ে উঠেছে, ঠিক আছে? এরপরে 13 নম্বর দেখো, 13 নম্বর বলতেছে প্রাচীন বাংলার জনপদের সন্ধান পাওয়া যায় কিভাবে? নথিপত্রে, সাহিত্য গ্রন্থে, শিলালিপিতে। দেখো প্রাচীন বাংলার জনপদের এই তিনটার মাধ্যমে কিন্তু প্রাচীন বাংলার জনপদের সন্ধান পাওয়া যায়, ঠিক আছে? এই তিনটার মাধ্যমে দেখো নথিপত্রেও কিন্তু পাওয়া যায়, তারপরে সাহিত্য গ্রন্থে কিন্তু পাওয়া যায়। আমরা সাহিত্য গ্রন্থের মাধ্যমে কিন্তু কি করতে পারি বলতো, প্রাচীন বাংলার জনপদের সন্ধান পেতে পারি। তাহলে নথিপত্রে পাই, সাহিত্য গ্রন্থে পাই, তারপরে শিলালিপিতে পাই, এই তিনটাই। তাহলে রাইট অ্যান্সার হচ্ছে ঘ, ঠিক আছে? রাইট অ্যান্সার কি ঘ। তো আমরা টাইপ 1 শেষ করলাম। তো ঠিক আছে, আমরা টাইপ 1 শেষ করেছি। টাইপ 2 নিয়ে আমরা নতুন একটা ভিডিওতে তোমাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।